দ্বাদশ শ্রেণী ইতিহাস চতুর্থ সেমিস্টারের তোমাদের ফোর্থ ইউনিট থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা কী ছিল এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর যে আট নম্বরের কোশ্চেন অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো এখানে রয়েছে দ্বাদশ শ্রেণী ইতিহাস চতুর্থ সেমিস্টার, প্রশ্নটা দেখে নাও। আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদের ভূমিকা। স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় বিশ্ববিদ্যালয় তৈরি করেন বা আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, এবং তাকে কেন্দ্র করে একটা আন্দোলনের সূচনা হয়। আন্দোলনটা ছিল মুসলিম সমাজকে উন্নত করার যে আন্দোলন, তাদের পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান শিক্ষার আলোকে তাদেরকে আলোকিত করার যে আন্দোলন, তার নামই ছিল আলিগড় আন্দোলন। আলিগড় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে এই আন্দোলনের সূত্রপাত হয়। এখন আমাদের দেখার প্রশ্ন হচ্ছে যে স্যার সৈয়দ আহমেদ এখানে কি ভূমিকা নিয়েছিলেন। দেখো, স্যার সৈয়দ আহমেদ খান ছিলেন মুসলিম সমাজের ত্রাণকর্তা। যেমন হিন্দু সমাজে রাজা রামমোহন রায় ছিলেন, রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন করেন এবং হিন্দুদেরকে জ্ঞান বিজ্ঞানের, পাশ্চাত্য যে জ্ঞান বিজ্ঞানের যে শিক্ষা, সেই শিক্ষার সংস্পর্শে নিয়ে আসেন রাজা রামমোহন রায়। ঠিক সেই রকম মুসলিম সমাজেও এই রামমোহনের মতো ত্রাণকর্তা ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে, আধুনিক জ্ঞান বিজ্ঞান গ্রহণ করে হিন্দুরা অনেক এগিয়ে যাচ্ছে, মুসলিমদের তুলনায় অনেক এগিয়ে যাচ্ছে এবং চাকরি ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা একচেটিয়া আধিপত্য স্থাপন করেছে। আর মুসলিম সমাজ এই পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান গ্রহণ না করায় তারা ক্রমশ পিছিয়ে পড়ছে। যদি মুসলিম সমাজ এই পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান গ্রহণ না করে তাহলে তারা ক্রমশ পিছিয়ে পড়তে থাকবে এবং হিন্দুদের থেকে তারা অনেকটাই কিন্তু পিছিয়ে যাবে। এই উপলব্ধি করে তিনি মুসলিম যুব সম্প্রদায়কে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান গ্রহণ করার জন্য তাদের কাছে আবেদন রাখেন। এছাড়া তিনি কোরআনকে বৈজ্ঞানিক যুক্তিবাদের আলোকে ব্যাখ্যা করার পক্ষপাতী ছিলেন এবং তিনি তালাক প্রথা, বহু বিবাহ, মুসলিম ধর্মের এই কুপ্রথাগুলোকে তিনি কিন্তু বর্জন করার ডাক দেন। তা এখানে শচীন সেন বলে এক ঐতিহাসিক, তিনি একটা গ্রন্থ লিখেছিলেন বার্থ অফ পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের জন্ম। এই গ্রন্থে শচীন সেন বলছেন যে সম্ভবত সেই সময়ে মুসলিম সমাজের মধ্যে এই রকম হিতাকাঙ্ক্ষী এবং মহান নেতা স্যার সৈয়দ আহমেদের মতো হিতাকাঙ্ক্ষী মহান নেতা সম্ভবত আর ছিলেন না। তা আমরা সৈয়দ আহমেদের এই আলিগড় আন্দোলনে তার কি ভূমিকা রয়েছে তিনটি মাত্র পয়েন্টের ভিতর দিয়ে দেখব। প্রথমে রয়েছে প্রথম জীবন, তারপরে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং শিক্ষা পরিকল্পনা। এই তিনটি পয়েন্ট কিন্তু মূল বিষয় তার ভূমিকা নিয়ে আলোচনা করতে গেলে। তা প্রথম জীবন দেখো, আঠারোশো সতেরো সালে উত্তরপ্রদেশের রায়বেরিলির এক অভিজাত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে তিনি ইংরেজদের বা ব্রিটিশ সরকারের অধীনে তিনি বিচার বিভাগের কাজীর পদে তিনি চাকরি করেন এবং এই চাকরি করার সুবাদে এই সময় আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ দেখা দেয় এবং এই স্যার সৈয়দ আহমেদ খান নিজের জীবনকে বিপন্ন করে অনেক ইংরেজকে তিনি কিন্তু প্রাণ বাঁচিয়েছিলেন, অনেক ইংরেজকে আশ্রয় দিয়ে তাদের প্রাণ রক্ষা করেন। পরবর্তীকালে এই কারণে আঠারোশো সাতান্নর পরবর্তীকালে তাকে ইংরেজরা স্যার উপাধি দিচ্ছেন এবং এই Syed Ahmed Khan causes of Indian revolt বা causes of eighteen fifty seven বলে একটি গ্রন্থ লিখেছিলেন। তো যাই হোক, তিনি ইংরেজদের প্রাণ রক্ষা করে ইংরেজদের সুনজরে আসেন এবং ইংরেজদের কাছে তিনি দরবার করেন পাশ্চাত্য শিক্ষার আলো যাতে মুসলিমদের কাছে পৌঁছায়। তা যাই হোক, এটা ছিল তার প্রথম জীবন এবং এই প্রথম জীবনে তিনি কিন্তু অনেক পজিটিভ তার দৃষ্টিভঙ্গি ছিল, হিন্দু মুসলিম ঐক্যের কথা তিনি কিন্তু বলেছিলেন। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেখো, তিনি প্রথম জীবনে হিন্দু মুসলিম ঐক্যের উপরে জোর দেন। তিনি বলেন যে ভারত মাতার দুই সন্তান বা দুই চক্ষু, এক হচ্ছে হিন্দু, অন্যটি হচ্ছে মুসলমান। ভারতের মানুষরা সেই হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, এরা সবাই কিন্তু একটাই জাতি। অর্থাৎ তিনি এই সময়ে হিন্দু মুসলিম ঐক্যের উপরে জোর দেন এবং প্রচার করেন। তাই সরোজিনী নাইডু এই স্যার সৈয়দ আহমেদকে ভারতে হিন্দু মুসলিম ঐক্যের অগ্রদূত হিসাবে কিন্তু চিহ্নিত করেছিলেন। যদিও পরবর্তীকালে তার এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসে। তিনি পাইওনিয়ার পত্রিকায় লেখেন যে হিন্দু মুসলিম সম্পূর্ণ দুটি আলাদা জাতি এবং একের সাথে অন্যের স্বার্থ সম্পূর্ণ আলাদা। অর্থাৎ তিনি এখানে বিচ্ছিন্নতাবাদের দৃষ্টিভঙ্গি নিয়ে আসছেন এবং দ্বি জাতি তত্ত্বের জন্ম দিচ্ছেন। ভারতের দুটি জাতি, এক হিন্দু, অন্যটা মুসলমান, এই তত্ত্ব তিনি প্রচার করছেন। ফলে ভারতবর্ষের রাজনৈতিক ঐক্য বিনষ্ট হচ্ছে, সাম্প্রদায়িকতার জন্ম হচ্ছে এবং সাংস্কৃতিক বিচ্ছিন্নতার আবির্ভাব ঘটছে তার এই ধরনের দৃষ্টিভঙ্গির কারণে। এরপরে দেখো রয়েছে শিক্ষা পরিকল্পনা। তিনি একাধিক শিক্ষা পরিকল্পনা করেছিলেন মুসলিম সমাজকে উন্নত করার জন্য। আঠারোশো চৌষট্টি সালে তিনি গাজীপুরে একটি ইংরেজি বিদ্যালয় স্থাপন করছেন। এরপর আঠারোশো পঁয়ষট্টি সালে মুসলিমদের মধ্যে বৈজ্ঞানিক চিন্তা ভাবনার প্রসারের জন্য তিনি তৈরি করছেন সায়েন্টিফিক সোসাইটি। এরপরে মুসলিম সমাজের সার্বিক উন্নয়নের জন্য তিনি তৈরি করছেন Committee for Advancement of Learning among Mohammedan of India, এমন একটি প্রতিষ্ঠান তিনি তৈরি করছেন মুসলিমদের সার্বিক উন্নয়নের জন্য। এছাড়া আঠারোশো পঁচাত্তর সালে তিনি একটি কলেজ তৈরি করছেন আলিগড়ে, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। এই কলেজ উনিশশো কুড়ি সালে আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় এবং এই কলেজের যে অধ্যাপক বা অধ্যক্ষ যিনি ছিলেন সেই থিওডোর বেক, এনার প্রভাবে এই স্যার সৈয়দ আহমেদ খান তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনেন এবং হিন্দু মুসলিম আলাদা জাতি বলে তিনি প্রচার করেন। সেই সময় যে কংগ্রেস ছিল আঠারোশো পঁচাশি সালে, সেই কংগ্রেসের বিরোধিতা করতে থাকে এই আলিগড় কলেজের বা আলিগড় বিশ্ববিদ্যালয়েরকে কেন্দ্র করে যে যে আন্দোলনটা তৈরি হয়, সেই আন্দোলনের মূল লক্ষ্য ছিল হিন্দু বিরোধিতা করা, জাতীয় কংগ্রেসের বিরোধিতা করা। অ্যাকচুয়ালি এখানে ইংরেজরা চেয়েছিল যে হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ তৈরি থাকুক বা বিরোধ গড়ে উঠুক, তাহলে তাদের এদেশে শাসন করার সুবিধা হবে। এইভাবে বা এই কারণে এই ইংরেজ কর্তৃপক্ষ এবং আলিগড় বিশ্ববিদ্যালয়ের যারা অধ্যাপক ছিলেন, ইংরেজ অধ্যাপক, তাদের কুপরামর্শে স্যার সৈয়দ আহমেদ খান হিন্দু মুসলিম ঐক্যের তার যে তত্ত্ব আগে প্রথমে দিয়েছিলেন সেই জায়গা থেকে সরে আসেন এবং হিন্দু মুসলিম আলাদা জাতি অর্থাৎ দ্বিজাতি তত্ত্বের প্রচার তিনি শুরু করেন এই কুচক্রী ইংরেজদের প্রভাবে প্রভাবিত হয়ে। এছাড়া দেখো উনিশশো কুড়ি সালে এটা যখন বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে আলিগড় বিশ্ববিদ্যালয়, তারপরেও তিনি কিন্তু মুসলিম সমাজের শিক্ষার অগ্রগতির জন্য মুসলিম শিক্ষার সম্প্রদায় বলেও কিন্তু একটি সম্প্রদায় তিনি তৈরি করছেন। তাই একাধিক প্রতিষ্ঠান তিনি তৈরি করেন, scientific society, Mohammedan Anglo Oriental Defence Association, Translation Society, scientific society, Gazipuri ইংরেজি বিদ্যালয়, অ্যাংলো ওরিয়েন্টাল মোহামেডান কলেজ বা আলিগড় বিশ্ববিদ্যালয় এবং মুসলিম শিক্ষা সম্প্রদায়। এতগুলো প্রতিষ্ঠান তিনি তৈরি করেছিলেন শুধুমাত্র মুসলিমদের শিক্ষার অগ্রগতির জন্য। এবার যদি আমরা মূল্যায়ন প্রসঙ্গে আসি, তাহলে মূল্যায়ন প্রসঙ্গে আমরা দেখব যে তিনি ভারতবর্ষে দ্বিজাতি তত্ত্বের প্রচার করেন এবং হিন্দু মুসলিম আলাদা জাতি এই কথা তিনি জোর দিয়ে প্রচার করেন। এর ফলে ভারতবর্ষের রাজনৈতিক ঐক্য বিনষ্ট হয়, সাংস্কৃতিক ঐক্য বিনষ্ট হয়, ভারতে বিচ্ছিন্নতাবাদের জন্ম দেয়, সাম্প্রদায়িকতার জন্ম দেয়, যার ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালে ভারত দু টুকরো হয়ে যায়, ভারত ও পাকিস্তান। তাহলে পাকিস্তান রাষ্ট্র তৈরি করার পিছনে ভারতের সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানোর ব্যাপারে স্যার সৈয়দ আহমেদ খানের বিরাট বড় ভূমিকা ছিল। পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্না তার এই দ্বিজাতি তত্ত্বের তত্ত্বটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যান, আরো বেশি প্রচারে নিয়ে আসেন এবং পাকিস্তান রাষ্ট্রের জন্ম দেন। তো এই ছিল স্যার সৈয়দ আহমেদ খানের উপরে সংক্ষিপ্ত আলোচনা, যেখানে আমরা প্রথম জীবন, তারপরে আমরা দেখব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তারপরে দেখব শিক্ষা পরিকল্পনাগুলো কি কি ছিল এবং শেষে মূল্যায়ন। এই যে আট নম্বরের কোশ্চেন অ্যান্সার, এটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা, প্রশ্নমান আট। প্রথমে ভূমিকা লিখবে, ভারতীয় সমাজ ব্যবস্থায় মুসলিমরা পিছিয়ে পড়ছে কেবলমাত্র ইংরেজি শিক্ষার অভাবে। প্রথম এই উপলব্ধি যিনি করেন তিনি হলেন স্যার সৈয়দ আহমেদ খান। তার বিশ্বাস ছিল মুসলিম যুব সম্প্রদায় ইংরেজি ও পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের ছোঁয়া পেলে ছোঁয়া না পেলে মুসলিম সমাজ কখনোই উন্নতি লাভ করতে পারবে না। তাই তিনি যুগোপযোগী শিক্ষা গ্রহণের আবেদন রাখেন মুসলিম সমাজের কাছে। ডক্টর শচীন সেন তার বার্থ অফ পাকিস্তান গ্রন্থে লিখেছেন, ব্রিটিশ শাসনকালে স্যার সৈয়দ আহমেদের মতো এমন হিতাকাঙ্ক্ষী ও মহান নেতা মুসলিম সম্প্রদায়ের সম্ভবত ছিল না।
এরপর দেখো সৈয়দ আহমেদ খানের অবদান। তো অবদানগুলো আমরা সাব পয়েন্ট করে লিখবো। প্রথমে রয়েছে প্রথম জীবন। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের রায়বেরেলির এক অভিজাত পরিবারে সৈয়দ আহমেদ জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে তিনি ব্রিটিশের অধীনে বিচার বিভাগের এক কর্মচারী রূপে জীবন শুরু করেন। এ সময় তার উপলব্ধি ছিল ভারতীয় হিন্দুরা ইংরেজি শিক্ষা গ্রহণ করে যেভাবে নিজেদের সামাজিক অবস্থার উন্নতি করেছে, মুসলিমরা তা পারেনি। প্রথম জীবনে ব্রিটিশ শাসনের প্রতি অনুগত সৈয়দ আহমেদ পরবর্তী সময়ে হয়ে ওঠেন ভারতীয় মুসলমানদের ভাগ্যবিধাতা। এরপর দেখো রয়েছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। স্যার সৈয়দ আহমেদ প্রথম জীবনে হিন্দু মুসলিম ঐক্যের প্রয়োজনীয়তা অনুভব করতেন। এ সময় তার মত ছিল হিন্দু মুসলিম হলো একই জননীর দুই সন্তান, ভারত মাতার দুই চক্ষু। তিনি বলেন, এদেশে যারা বাস করে তারা হিন্দু হোক, মুসলমান হোক, এমনকি খ্রিস্টান হোক, সকলেই এক জাতি। কিন্তু পরবর্তী সময়ে তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে। তিনি পাইওনিয়ার পত্রিকায় লেখেন, হিন্দু মুসলিম দুটি আলাদা জাতি, তাই উভয়ের রাজনৈতিক স্বার্থ আলাদা। তিনি আরও বলেন, ভারতে প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে সংখ্যালঘিষ্ঠ মুসলমানরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে স্বীকৃতি পাবে। পয়েন্ট শিক্ষা পরিকল্পনা। স্যার সৈয়দ আহমেদ মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, শুধুমাত্র ঐতিহ্যের উপর নির্ভর না করে যুক্তি নির্ভর ও স্বাধীন চিন্তাভাবনার অধিকারী হতে হবে। তিনি ইংরেজি শিক্ষার প্রসারের লক্ষ্যে গাজীপুরে একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন আঠারোশো চৌষট্টি। মুসলিমদের মনে বিজ্ঞান চেতনার প্রসার ঘটানোর লক্ষ্যে গড়ে তোলেন সায়েন্টিফিক সোসাইটি আঠারোশো পঁয়ষট্টি। মুসলিমদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে স্থাপন করেন Committee for Advancement of Learning among the Mohammedans of India. মুসলিম যুব সমাজকে উচ্চশিক্ষিত করার লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করেন অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ আঠারোশো পঁচাত্তর। এই প্রতিষ্ঠানটি পরে আলিগড় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় উনিশশো কুড়ি। মুসলিম সমাজকে শিক্ষার প্রতি আকর্ষণের লক্ষ্যে তিনি স্থাপন করেন মুসলিম শিক্ষা সম্প্রদায়। এরপর দেখো রয়েছে মূল্যায়ন। স্যার সৈয়দ আহমেদ আলিগড় আন্দোলনের নেতৃত্ব দানের মধ্য দিয়ে মুসলিম সমাজকে আধুনিক করে তুলতে চেয়েছিলেন। এমনকি তিনি আধুনিক চিন্তা ও যুক্তির আলোকে কোরআনের ব্যাখ্যার পক্ষপাতী ছিলেন। তার জীবন তার প্রথম জীবন বাদে অবশিষ্ট জীবনের কার্যকলাপগুলি ভারতের সাম্প্রদায়িকতা ও বিচ্ছিন্নতাবাদের জন্ম দিয়েছিল। তার দ্বিজাতি তত্ত্বের প্রচার ভারতের ঐক্য বিনষ্ট করেছিল। সুদূর প্রসারী পরিণতি হিসাবে ভারত দু টুকরো হয়েছিল। তো এই ছিল স্যার সৈয়দ আহমেদের আলিগড় আন্দোলনে কি ভূমিকা, তার উপরে আট নম্বরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর খুব দ্রুত একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।